আয় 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 আয়, আসো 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 আসো। কি বাকিগুলো গেল কোটে? হ্যাঁ, খাওয়া লাগে না, ভাত লাগে। রন ভাত আনি যান, আগতে সিটে খাও তো, তারপরে পরে ভাত আনি দিবেন। এই যে কেরামতি আসবে না, বুঝবেন খাবার না পাইলে। আরে হ্যাঁ বাবা, খাও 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 খাও। কম হল না, কম হল, হ্যাঁ এই কম হয়েছে, কম হয়েছে না? হ্যাঁ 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 না ওই যে কি কম হয়েছে? হ্যাঁ কম হইবে তো। হ্যাঁ এই যে আয় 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 আয়। কম হয়েছে কি? হ্যাঁ এই যে আলাদা হয়েছে এই কয়েকটা। আসো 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 আসো, আয় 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 আয়। এই যে ডাক দিলে আসে, দেখছেন ডাক দিচ্ছে আসছে। এই যে পায়ের কাছে দেখো দেখো, এই যে একদম কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ হুম মানে মাছ কোটা হয়েছে তো, মাছের। খাও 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 খাও। এগুলি কি মানে মাছের কাটা অংশ? খাও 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 খাও। ভয় পায় রে, সারা লাগবে। হ্যাঁ না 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 না, যাও যাও যাও, আয় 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 আয়। ওই যে দুইটা কোন জায়গায় গেছে আবার। হ্যাঁ হুম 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 কি হ্যাঁ, সব খায় ফেলা সব। এই খাও, জল লাগলে গায়ে জল ছাড়া চলবে। এলে মাছ কাটার পরে মাছের যে অংশটা, সেই অংশটা হাঁসকে দেওয়া হয়েছে, তো সেটা খাবে, মানে খাইতেছে আর কি। তো একরকম খাওয়া দিলে তো হয় না, বিভিন্ন রকম খাওয়া দাওয়া লাগে, তো সেই হিসেবে মানে এগুলো ফেলা যাবে না আর কি, মানে হাঁসের যেটা খাবার সেটা হাঁসকে দেওয়ার লাগবে। হ্যাঁ, মানে ধান ভাত বা অনেক সময় কুড়া, বা মাছ কাটাছে মাছের ফেলে দেওয়া অংশ রয়েছে, তো এগুলো আর কি। তো এগুলো খাইলে হাঁস মোটামুটি ভালোই বৃদ্ধি হবে। তো ওটাই আর কি। এই যে, হ্যাঁ, ফিনিশ। আচ্ছা দেখি, এই হুম, খাও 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 খাও। আবার চারটে আসে। হ্যাঁ দেখি বাকিগুলা। এই যে নে, সব খাই ফেল সব। এই যে কালো, এই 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 হাঁসটা না কোনটা দেখি, হ্যাঁ এইটা, এই যে ক্যাম্বেল হাঁস, এই যে ক্যাম্বেল হাঁস, এটা এই যে ক্যাম্বেল হাঁস এটা। আর এটা তো পোষা। এই যে, এই যে দেখো দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই আমার হাতের মধ্যে ঠুকর দিছে রে। হ্যাঁ, আয় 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 আয়। জল খাবে, জল। যাও, জল খাও, জল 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 জল। এই যে, এই যে হাসা, হ্যাঁ এইটা পুরুষ হাঁস, এই যে, এই যে, এই যে কি। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটা এটুকুই আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পছন্দের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো একদিন পর পর হাঁসের এইরকম ভিডিও নিয়ে এসে হয়। তা আপাতত ভিডিও এইরকমই হবে। নতুন বৃষ্টি জল পড়বে আর বাচ্চা ফুটবে, তখন ভিডিওটা আবার একটু অন্য ধরনের পরিবর্তন হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।